দেবী পুরাণে উল্লেখ রয়েছে আত্রেয়ী নদীর নাম। গঙ্গার মতোই পবিত্র এই নদীর দুই পারে তন্ত্র সাধনার জন্য একসময় ভিড় করতেন সাধু সন্তরা। কথিত আছে, মহর্ষি নারদের মানসপুত্র অত্রির আশ্রম ছিল এই নদীর তীরেই। তাঁর মেয়ে আত্রেয়ীর নামেই নদীর নাম। নদীর দুই পারে ছিল ঘন জঙ্গল, সাধনার জন্য প্রশস্ত। সাধনায় সিদ্ধিলাভের আশায় পুরাণ উল্লিখিত এই নদীর পাড়েই ভিড় করতেন সাধকরা। আজও আত্রেয়ীর দুই তীরে রয়েছে সুপ্রাচীন বহু মন্দির। প্রতিটি মন্দিরেই আরাধনা হয় মা কালীর। আত্রেয়ীর পাড়ে রয়েছে বিদ্যেশ্বরী কালী, বুড়া মা কালী, বায়রা কালী, ডাকরাচণ্ডী, ঘাট কালী, চক ভবানী কালী। সিদ্ধিলাভের আশায় সাধকরা নিত্য এইসব মন্দিরে পুজো পাঠ করতেন। ইতিহাস গবেষকদের মতে তারাপীঠ থেকে এখানে এসেছিলেন স্বয়ং বামাখ্যাপাও। বিদ্যেশ্বরী মন্দিরে পুজো দিয়ে বেশ কিছুদিন সাধনাও করেছিলেন তিনি। তন্ত্রসাধক অঘোরী বাবাও আত্রেয়ীর ধারের চক ভবানী এলাকায় তন্ত্র সাধনা করেছিলেন। তার মৃত্যুর পর সমাধিস্থলের ওপরেই গড়ে ওঠে তাঁর মন্দির। ভবানী পাঠক ও দেবী চৌধুরানীও কুমারগঞ্জ এলাকার ধাদলাপাড়ার প্রাচীন কালী মন্দির ও বিদ্যেশ্বরী কালী মন্দিরেও নিয়মিত পুজো দিতেন।
নদীর ধারগুলোতে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে একটা জঙ্গল বা নির্জন জায়গায়, সেই নির্জন জায়গায় সাধনাতে সাধনাটা হচ্ছে সম্পূর্ণ ব্যক্তিগত, যার জন্য লোকের আড়ালে বা লোক কোলাহলের মধ্যে সাধনা করা সম্ভব হয় না। সেই জন্য বিভিন্ন মুনি ঋষিরা তাদের সাধনার স্থান হিসাবে নদীর ধারটাকে বেছে নিতেন এবং নদীর ধারে তাতে নির্জন থাকতো এবং তাদের তাতে তাতে সাধনা করাতেও সুবিধা হতো এবং যে মনোসংযোগ যে ব্যাপারটা সেটাও তাড়াতাড়ি হতো।
ডাকাতকালী এবং ঘাটকালী এই যে অঞ্চল, এই অঞ্চলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঞ্চল এবং তন্ত্র সাধনার যে যে সে উপাদান, এবং শুধু সেটা না, এই যে ডাকরাচণ্ডী এই যে স্থান, এই স্থানে এবং বিভিন্ন যে মন্দিরগুলো রয়েছে, এবং শোনা যায় যে তন্ত্রসিদ্ধ পুরুষরা এইসব পঞ্চমন্ডির আসনে তারা সেই সব পীঠস্থানকে তারা তন্ত্রসিদ্ধ করে তারা সেখানে সব দেবী মূর্তি প্রতিষ্ঠা করেছিলেন। বামাখ্যাপা এখানে আসতেন এবং যে বিদ্যেশ্বরী মন্দির, এই বিদ্যেশ্বরী মন্দিরে তার যাতায়াত ছিল। দেবী চৌধুরানী তারও এখানে যাতায়াত ছিল।
এই মন্দিরগুলি ছাড়াও দক্ষিণ দিনাজপুরের বিভিন্ন এলাকায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে কয়েকশো বছরের পুরনো বেশ কিছু কালী মন্দির। মন্দির গাত্রে প্রাচীনত্বের ছাপ স্পষ্ট। এই কালী মন্দিরগুলির মধ্যে উল্লেখযোগ্য হল ফেরুসা মশানকালী, বোল্লাকালী মন্দির বাসিনী। স্থানীয়দের অনেকেই পতিরামের বিদ্যেশ্বরী মন্দিরকে সতীর একান্ন পীঠের একটি বলে দাবি করেন। দেবীপুরাণে উল্লেখিত আত্রেয়ী কুলুকুলু রবে বয়ে চলেছে আজও। এখনও নদীর পাড়ে সঙ্গোপনে সাধনা করতে আসেন সাধক। তাঁদেরই কেউ হয়তো সিদ্ধি লাভ করেন, কেউ খুঁজে ফেরেন সাধন পথ।
শক্তির উপাসনা তথা তন্ত্র সাধনার অন্যতম পুণ্যক্ষেত্র হয়ে উঠেছিল এই আত্রেয়ী নদীর দুই পার। এই আত্রেয়ী পারেই।
স্বয়ং বামাখ্যাপা থেকে শুরু করে ভবানী পাঠক, এমনকি অঘোরী বাবা সকলেই এসে এখানে তন্ত্র সাধনা করেছেন এবং তারা সিদ্ধিও লাভ করেছিলেন। এবং সেই ক্ষেত্র থেকেই এই আত্রেয়ী নদীর দুই পারে গড়ে উঠেছে অসংখ্য কালী মন্দির, যেগুলো আজও প্রাচীনত্বের ইতিহাস তথা নিদর্শন বহন করে চলেছে। ক্যামেরায় অমিতাভ বর্মনের সাথে শঙ্কর দাস।